মাশাআল্লাহ। কি অবস্থা আঙ্কেল? আঙ্কেল দোস্ত তাকাও এদিকে, দোস্ত তাকাও। মাশাআল্লাহ,
ভাই টাকা পালে বলো আমার অর্ধেক দুবা।
ইনশাআল্লাহ। তুমি কও দোয়া করো যাতে আলুটা ভালো হোক।
যাক আলু মার্কা মারা আলু, এ আলু বিঘায় 8 মন করে ভাবা।
আস্তাগফিরুল্লাহ, তোর কথা মুখ দিয়ে এইবার হইল।
কাঠায় আর মন তাই করতে গেছে, ও তো বুঝতে পারে না, ও একটু
ও কাটাই করতে তো বিঘে পেয়ে গেল।
হ্যাঁ,
ও লেবলা আছে আমার ভাই।
না কাটায় 8 মন করে হবে, দুয়া দিয়ে দিলাম।
ও তো বিয়ে করে যায়।
মানে বিঘায় এটা কি আবার কি কইলে তা মনে নেই নাকি?
এই যে এইভাবে কমবি বান ঢুকবে।
বিঘে 8 মন হবে আল্লাহ দিলি। আল্লাহ ভরসা।
কতটুক ভাই বিঘে কতটুকু, কাঠায় কতটুক
ওই 6-7 মন হবে আল্লাহ যদি রহমত করে।
যদি আল্লাহ দেই।
এই এত ঘন দিচ্ছি, এই আছে ই হবে, ওই যে ঠিক আছে।
ওই যে
সেটা আমি কইও পাচ্ছি না।
কত ঘন দিচ্ছি না মোটা বীজ,
না, প্রথমত দিলাম পাতলা, তারপরে কলা হালকা একটু ঘন দে।
মোটা বীজ একটু ফাঁকা দে, তুইও ঘন দিছিস, অত ঘন দিলে হয় মোটা বীজ, মোটা বীজ দিতে একটু ফাঁকা।
যা টানা যায় যাবে।
সিঙ্গেল দে ভাই, ভাই ও সিঙ্গেল দে ভাই।
না, এই ডবল আমি পানি আনবি তোরা যা কিছু ডবল
মাশাআল্লাহ
দে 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 তুই দে, অত দে।
দিয়ে আসো, এটাও পাতলা দাও।
এই পাতলা দে একটু, এ মোটা বীজ না।
এই সিগা পাতলা দিয়ে দেবো।
হ্যাঁ এই এত ডবলে পাতলা দিতে হয়, এটা উঠো।
মাশাআল্লাহ। এই দুই বিঘে টোটাল 2 বিঘে ইনশাআল্লাহ আজকে লাগাই দিলাম। দোয়া করবেন সবাই, সবাই একটু দোয়া করবেন। লাগাই দিলাম আল্লাহ রসুলের নাম নিয়ে। ওই ধান কাটতেছে, ওইটা লাগাবো ইনশাল্লাহ আরও এক সপ্তাহ পরে, ওইটা 10 কাটা।
ঘাস আছে কিছু লাগানো ঘাস হয়ে যায়। এই ধানের যেটা দেখতেছেন এটা ধান কেটে এটাও লাগাবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই।
আমি কইছি যে এখন তুই পেয়ারা লাগাস না, গাছ বাড়বে না। তুই আলু উঠে ওই 36 মাসে লাগা, ফাল্গুন মাসে তোর আলু উঠে যাচ্ছে, তোর আলু উঠে যাচ্ছে ফাল্গুন মাসে। তোরা তো
ওই আলু করে মালটা কেটে দাও।
এবার সাইডে পিছিয়ে দে।
তো কোনো বাতায় না, একটু ফাঁকা বাতাও, কারণ মোটা বীজ না, মোটা বীজ একটু ফাঁকা চলে।
কলা এসে সুন্দর না?
হ্যাঁ ভালো খোলা হয়েছে ভাই, সুন্দর খোলা।
এই যে ভাই।
শেষ মাস দিলাম দেখাইলাম।